ব্যারিস্টার সুমন এটা বলতে দ্বিধা নাই সে যদি হইতে পারে যে দুই মাসে আমার কাছে উনত্রিশ কোটি টাকা আইছে আমরা কেড়ে জানি না ভাই কয় টাকা কয় টাকা যায় কোনখানে যায় আল্লাহরের সাক্ষী রেখে হইতেছে আল্লাহর কসম যদি আল্লাহ আমার কবুল করে এই উপজেলা চেয়ারম্যানে প্রত্যেকটা টেকার পাই পাই হিসাব জনগণ গড় বইয়া যে ব্যারিস্টার সুমন ভাই আজকে আওয়াজ দিতে দিকে আমি সাহস করছি আর আমি যদি সাহস করি বাংলাদেশ আরো কয়েকশো ছেলে দাঁড়ায় যাবো আমার সাথে সাথে আমার তো খেলার জায়গায় স্টেজ ঠিক না নি আমি তো স্টেজই খেলবো এখন এখানে যদি আমার লোকে কেউ খেলতে হয় তো বুঝে আমার লাগবো না নি গানের মঞ্চর যদি আমার লোকে খেলতে হয় এটা বুঝে আমার লাগবো না আমার কাছে মনে করবো সারা জীবন তো ওই না ওইবার বুটটা নষ্ট হয়ে যাবো একটা আমরা দিওই আর দেখুন কেমন চেঞ্জ করা লাগে সব কিছু দক্ষিণাঞ্চলে ইনশাল্লাহ এখন বহুত কিছু আসবো আপনারা যদি আমরা দোয়া করেন আমরা সাপোর্ট করেন আমি কেরে ইলেকশনে আইছি এটা অনেকেরই প্রশ্ন যে আশিক ভাই এত সুখের মানুষ সুখী মানুষ ভেজাল মুক্ত মানুষ উনি কেন ইলেকশনে আসলো এটা একটা প্রশ্ন সাধারণ প্রশ্ন এটা আমার মনে হয় মাঝে মধ্যে যে আমি কেরে আইলাম এটা প্রথম কথা হইল বাংলাদেশে যদি যুবক ছেলেদেরকে জিজ্ঞেস করেন বাবা রে চোদ্দো পনেরো ষোলো বছরের বাচ্চারা জিজ্ঞেস করবেন বাবারে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি তা এ চোখ বন্ধ করে গইবো বিদেশ মুগা কথা সত্যি না মিতা চোখটা বন্ধ কইরা ডাইন বাম না চিন্তা করে গই বিদেশ জামুগা কেরে ভাই যেই ছেলে দেশ লাঙ্গল ধরে না হে এই পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসও গিয়া ইস্ট আমার নিজের চোখে দেখা বিল্ডিং বাইরে দাঁড়ায় দাঁড়ায় গ্লাস মুছে এটা যদি কোনো বাপ মায় দেখতো এটা খাই দেখায় টুরো দেশ হয় নইলনে কত মায়ের ছেলে গিয়ে কষ্ট করে আর রাত্রের খান্দা তো আছে ওই ইটা তো কেউ দেখতে না এখানে তো কেউ কানলে আমরা দেই চোখের বিদেশ এই এই চান্সটাও কেউ পায় না এখন প্রশ্ন হইলো আমার কিচ্ছু নাই কিচ্ছু নাই আমার দেশও আমার দেশও কি বাচ্চারা ভবিষ্যৎ নাই মিডল ইস্টের মতো ওই দুবাই কাতার বাহরাইন সৌদি এরা একটা জিনিস নিয়ে মস্তানি করে খালি তেল দিয়া ঠিক না নে আর আমার দেশে তেলও আছে গ্যাসও আছে সোনা পাথর আছে কয়লা আছে বালু আছে সব আছে কিন্তু যারা বন্টন করে আর মধ্যে কোনো মানুষ নাই সব সুর সব সুর বাংলাদেশে যদি আপনার ঠিক করা লাগে প্রথমেই চুরি বন্ধ করতে করতেইবো আর এই চুরি বন্ধ করতে গেলে আমাদের মতো যুবক মানুষ আইতেইবো আমার কি তো মনে করছেন আমি চেয়ারম্যান এ লাগি লাগিয়ে জায়গাতে আইছি আল্লাহ তো আমরা যে সম্মান দিয়েছে এটা চেয়ারম্যান তো বহুত বড় সম্মান দিয়ে রাখছে পৃথিবীর এমন কোনো দেশ আছে আমি গেছি না এমন কোনো জেলা আছে বাংলাদেশও গেছি না তাইলে আমি কিরে তাইছি দেশের প্রতি ভালোবাসা আছে ভাই গত দশ বছরের যেই পরিমাণ যুবক বাংলাদেশ ছাড়ছে ভবিষ্যতে বাংলাদেশের যুবক না তো দেশ সালাই বকিতা দেয়া দেশটা গর্ব কাটায় যদি একটা বাচ্চা বড় হওয়ার পরে চিন্তা করে আমি বিদেশ জামুক আমার দেশের কোনো ভবিষ্যৎ নাই এটা কি সত্যি এটা কি উচিত নি এখন যুবকরা যদি এখনো বিবেক প্রশ্ন না করো চোখের পর দ্বারা যদি অখনও না সরাও বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু আন্দায়ের আমি নির্দ্বিধায় কই আমার ইন্সপায়ারেশন আমার যে শক্তি যারা দেখকে আমার এটা মনে হইছে যে আমার যাওয়া উচিত ব্যারিস্টার সুমন এটা বলতে দ্বিধা নাই সে যদি হইতে পারে যে দুই মাসে আমার কাছে উনত্রিশ কোটি টাকা এসেছে আমরা কে জানি না ভাই কয় টাকায় কয় টাকা যায় কোনখানো যায় আল্লাহরের সাক্ষী রেখে হইতেছে আল্লাহর হসম যদি আল্লাহ আমার কবুল করে এই উপজেলা চেয়ারম্যানে প্রত্যেকটা টেকার পাই পাই হিসাব জনগণ গরম হয়ে পাইব প্রত্যেকটা টেকা কয়টা কয়টা যায় কোন জায়গায় যায় এটা আপনি হইতে পারবেন কয়টা টিউবওয়েল আয় কোন জায়গায় যায় সব গরব হইতে হইতারবেন আমি আপনারা আল্লাহর সাক্ষী রেখে হয়ে গেলাম নির্বাচন কঠিন আমি জানি আমার অনেক ভক্ত নষ্ট হইতেছে যারা আমার ভালো ভাইতো এরাও এখন আমার কাছ থেকে দূরে শর্ত কারণ কারণ স্থানীয় নির্বাচন একই জায়গার মতো অনেকগুলো প্রার্থী থাকে একই জায়গার এটা হইতেই পারে অস্বাভাবিক কিছু না নির্বাচনটা প্রতিযোগিতামূলক হওয়া উচিত প্রতিহিংসার যেন না হয় স্বাধীনতার পরে তিপ্পান্ন গেছে তিপ্পান্ন বছর গেছে গেছে না নি আমার দক্ষিণাঞ্চলে কোনো প্রার্থী হইল না করে ফাইসন কোনো দিন তা আমি এবার সাহস করছি শুধু মানুষ এখন আবার প্রার্থী করে এটা কি নিজে ফাঁস করবার রে আটকাও আশিক তো জায়গা দক্ষিণাঞ্চলের তিনটা ইউনিয়ন আশিক জায়গা তারে আর এত কইরা আপনার মানে টাকিতা আমি সম্মান করি সবাই রে আমি জীবনে কেউ মুখকালা হই কই না আমি কেউর হক হালাল হক কোনোদিন হাত দিছি না আমি যতটুকু পারি মানুষের উপকার করি বুঝছেন নি এটা আমরা বুঝি রাজনীতি করছি না ঠিক কিন্তু যদি ব্রেন না থাকতো সারাটা না ঘুরে আইতাম পারি না ভাই পৃথিবীর খুব কম দেশ আছে আমি গেছি না বড় বড় দেশ তাহ্সতে আপনার কাছে একটা অনুরোধ অনেক আশা করছেন মুরব্বীরা আমি ইসলাম জিগাইসলাম সাক্ষীকেটা জানেন আমরা শফিক বাইদুল্লাহ কালের তার সাথে আমি কথা কইছি যে ভাই এই দক্ষিণাঞ্চলে কে কেউ নাই সারাটা জীবনকে আমরা দিয়ে আইতাম একবার পূর্বে একবার পশ্চিমে কইলোর ভাই আমরা এলাকাতে এরকম রকম কোনো মানুষ নাই যারা এক নামে মানুষে চিনে আমি বললাম ভাই আমি যদি ছোটো মানুষ সাহস করি ওইবনি তাই না একটু জিম দিয়ে বোডা তুমি উইল তো ফেস লাগাইলি ভাই আমি আমি সাহস নি হয় করো আজকের থেকে আর পাঁচ ছয় মাস আগে আমি আস্তে আস্তে হাঁটা শুরু করলাম বিভিন্ন জায়গাত তখন কিন্তু কেউ মাঠো নাই হঠাৎ হই রাইয়া আপনারা সব সর্দারের শুনেন সব মুরব্বীরারে শুনেন আপনার মিটিং করতে কোনো সমস্যা হয় না আমার তো খেলার জায়গা স্টেজ ঠিক না নি আমি তো স্টেজই খেলবো এবং এখানে যদি আমার লোকে কেউ খেলতে হয় তো বুঝজাম লাগবো না নি গানের মঞ্চ যদি আমার লোকে খেলতে হয় এটা আমার লাগবো না এখন চেষ্টা করে খেলে আমার গান কেমন বন্ধ করতো ভাই গলা চি রাখতে ভাই না মারে তো যাই হোক নির্বাচন করে নয় আমার অনেক ভুল ত্রুটি হইতে পারে তবে আমি একটা আশা করি যে আমরা আর এই দক্ষিণাঞ্চলের মানুষ খুব সহজ সরল এরা যখন দূর তিকা হে আজ্ঞাও দরোরে এ চিন্তা করেনা ডাইনবাম কিতা হইতে আছে বাইরে জায়গা দাও ডালিয়া এই মহব্বত এই মায় আমার ভিতরে আছে। ঠিক না নি একটু শোক কানটা খোলা রাখতাম আমি যে হসম আজকে কাটছি হসম আমি রাখমুই ইনশাল্লাহ যদি আমার বাসায় রাখে শুধু চুরি বন্ধ করবার লাগে আমার মতো যুবক কত বড়ো রিস্ক লইয়া অত বড়ো দুঃসাহস করছি আমি জানি অনেক কঠিন কিন্তু আমি এটাও জানি যে বেরিস্ট্রেট সুমন ভাই আজকে আওয়াজ দিতে দেখে আমি সাহস করছি আর আমি যদি সাহস করি বাংলাদেশ আরো কয়েকশো ছেলে তারা যেব আমার সাথে সাথে আর আমরা যদি যুবকরা একসাথে আগ্রহী বাংলাদেশের রাজনীতির ইতিহাস চেঞ্জ হয়ে গা আপনারা আমার লাগে দোয়া করবেন আমার এই বাড়ির প্রতি আসলে আমার জন্ম হয়েছে নানা বাড়ি বড়ো হয়েছে সুনামগঞ্জ বাড়ির প্রতি খুব একটা মায়া আমার আসিন না কিন্তু আমার বাপ যেদিন মারা যায় যেদিন আমার বাপরেনি আয়না আমি আইনায় নিদর্শ সব বাড়ির দাফন করছি আমার কাছে মনে হয়েছে অত ঘুরে আমি গীতা করতাম মরলে তো আমার এখানে এমন লাগবো তো এই মাংসের হইল যাতে আমার ঢুকুন লাগবো যদি না ঢুকি তো আমার খবর দিকে মাংসের গাই লিয়ে যাইব আর আমি এমনভাবে কাজ করবো যেন খবরের সামনে একটা মানুষ যাইতে গেলে দাঁড়াইয়া আঙ্গুল দিয়ে দেখায় একটা বালা মানুষ এখানে ঘুমাই রইছে তার লাগে একটু দোয়া ঘুরে যায় আল্লাহর কাছে এই দোয়াটা আমার কাছে কামার লাগবো সারা জীবন দৈনাদ না হয় পঞ্চাশ ষাট বছর থাকবো এর বেশি তো না আমার লাগে দোয়া করবেন আর হবিগঞ্জের সম্মান হইন এখন যে ইলেকশনে দাঁড়াইছি যে জায়গা তুই যাই কিতা জায়গায় গায় ভাই আপনারা তো শিল্পী হিসেবে ছিল আপনার বাড়িটা খুঁই নিজামপুর ইউনিয়ন আগে হই আগে হই আমার বাড়ি নিজামপুর ইউনিয়ন এরপরে নিতাই চোখ সাপ বাড়ি এটা হই না নিতা আমার আমার ইউনিয়নের নাম টাইতেছে না বিভিন্ন জায়গাত আমার কি ইউনিয়নের ক্ষতি হইতেছে না সুনাম বাড়্তে আল্লাহ যেটা লেখা রাখছেন এটাই হইব যার কপাল লেখার একসঙ্গে হইব কিন্তু আমি একটা অনুরোধ আপনারা করি জীবনও কোনো দাবি লুয়েছি না আর সারাটা জীবন তো রাজনীতিবিদদের একটা বুট নয় দিছুন না নি দিয়া লাভের মধ্যে লাভ কি যেই লাভ হয়ে হদই আমরা ঠিক না নেই এইবার শিল্পী দাঁড়াইছে শিল্পীরা কেউ ক্ষতি করে না কেউরে মারে না আমার কাছে মনে হয় সারা জীবন তো দিছুন নয় নাও এবার ভোটটা নষ্ট হয়ে যাব একটা আমার দিওই আর দেখুন কেমন চেঞ্জ করা লাগে সব কিছু দক্ষিণাঞ্চলে ইনশাল্লাহ এখন বহুত কিছু আইব আপনারা যদি আমরা দোয়া করেন আমরা সাপোর্ট করুন মানুষের লাগে কাজ করুন মানুষের ভিতরে ঢুকুন আমরা যেটা ধারণ করি আমরা যারা বাউল গান গাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের সেবা করো মানুষের পাশে থাকো সৃষ্টিকর্তা সবসময় তোমার পাশে থাকবো তোমার কেউ দাবায় রাখতে পারতো না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন